mohunbagan ডার্বিতে কি স্ট্র্যাটেজি নিয়ে নামবে সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে প্রশ্ন করাই যায় না, কারণ আমরা প্রত্যেক ম্যাচে কিন্তু কোচ মলিনাকে দেখছি সেই একরকম ট্যাকটিস এবং তাতেই কিন্তু বাজিমাত করছে mohun bagan ফুটবলাররা। কারণ এই টিমে খুব বেশি চেঞ্জেস দরকার নেই, এই টিমে প্রপার একজনের ওপর ভরসা করে গেম চেঞ্জ করা বা উইন নিয়ে আসা এটা কিন্তু একদম দরকার পড়ে না। যেখানে সেট পিস থেকে আলবার্টো রড্রিগেজ, টম অলডার্ডরা গোল করছে, বা শুধু সেট পিস না, বল যে বল রিবাউন্ড করে ব্যাকে চলে আসছে, পাওয়ারফুল শটে কিন্তু জাল কাঁপিয়ে দিচ্ছে আলবার্টো রড্রিগেজ। অন্যদিকে দাঁড়িয়ে সুপার সাব জেসন কামিন্স নেমে গোল করছে। গ্রেগ স্টুয়ার্ট না থাকলে, দিমি না থাকলে জেসন কামিন্স মূল মাঝমাঠ থেকে অপারেট করছে। সাহাল আব্দুল সামাদ দুর্দান্ত ফুটবল খেলছে। অন্যদিকে জেমি ম্যাকলারেন, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে সেইভাবে নিজেকে প্রুভ না করতে পারলেও তিনি কিন্তু তার ছাপ স্পষ্ট রাখছে তার খেলায়। তো mohun bagan মূলত কিন্তু দুটো স্ট্র্যাটেজিতে যেতে পারে। এক হলো 4-1-3-2, যেখানে ডবল স্ট্রাইকারে জেসন কামিন্স, জেমি ম্যাকলারেন থাকবে, অথবা 4-2-3-1, যেখানে কিন্তু মূলত সিঙ্গেল স্ট্রাইকারে থাকবে এবং মাঝ মাঠে দুটো ব্লকার থাকবে। অনেকের প্রশ্ন আসছে অনিরুদ্ধ থাপা যে জায়গা থেকে অপারেট করে সেটা কি করে mohun bagan ঠিকঠাকভাবে তার সাবকে ইউজ করবে? দেখো, অল্টারনেটিভ প্রচুর প্লেয়ার mohun bagan এ ভর্তি। অনিরুদ্ধ থাপা সিডিএম অপশানটায় খেলেন, তিনি কিন্তু মাঝে মাঝে উইং দিয়ে উঠে আসেন, তিনি কিন্তু মাঝে মাঝে ডিফেন্সিভ রোলে দেখা যায়, মাঝ মাঠ থেকে থ্রু বল বাড়ায়। তো প্রত্যেকটা অপশানের কিন্তু সলিউশন আছে। আপুইয়া বল স্ন্যাচিং থেকে ডিস্ট্রিবিউশন, দীপক টাংরি পুরোপুরি ডিফেন্সিভ এবিলিটি এবং সাহাল আব্দুল সামাদ রয়েছেন। অন্যদিকে গ্রেগ স্টুয়ার্ট ফিরেছেন, যেটা কিন্তু ভালো খবর। তবে দিমিকে প্রথম একাদশে রাখা হবে এই বিষয়ে কিন্তু এখনো সংশয় রয়েছে, কারণ দিমি কিন্তু সেইভাবে প্রথম একাদশে বা 90 মিনিট সার্ভ করার মতো ফুল ফিট হয়েছেন বলে এক্সপেক্ট করা এই মুহূর্তে যাচ্ছে না। এবং mohun bagan প্রথম একাদশটা কেমন সাজানো হবে সেখানে দেখতে গেলে আলবার্টো রড্রিগেজ এবং টম অলডার্ড এরা কিন্তু মূল ডিফেন্সে থাকছে, একদিকে আশিস রায় থাকছে, অন্যদিকে থাকছে শুভাশিস বোস। এবার 4-1-3-2 এর ক্ষেত্রে মাঝ মাঠে আপুইয়া মাস্ট স্ন্যাচিং থেকে বল ডিস্ট্রিবিউশন। এবার যেহেতু ডিফেন্সে দুই বিদেশি হয়ে গেছে এবং আমরা ওপরে আমরা দুই বিদেশি খেলাবো, সেখানে দাঁড়িয়ে আমাদের ভরসা করতে হবে সাহাল আব্দুল সামাদ, একদিকে মনবীর সিং, অন্যদিকে লিস্টন কোলাসো এবং ওপরে জেসন কামিন্স, জেমি ম্যাকলারেন। এবার 4-2-3-1-এর ক্ষেত্রে যেটা হচ্ছে, Alberto Rodriguez, Tom Alder, Ashis Roy, Subhashis Bose এবং ওপরে মানে মাঝ মাঠে ব্লকিংয়ের ক্ষেত্রে আপুইয়ার পাশে দীপক টাংরি এবং ওপরে গ্রেগ স্টুয়ার্ট, একদিকে থাকছেন লিস্টন কোলাসো, বাদিকে ডান দিকে থাকছেন মনবীর সিং এবং একদম ফ্রন্টে সেখানে জেসন কামিন্সকে ইউজ করা যেতে পারে, সেখানে ইউজ করা যেতে পারে অবভিয়াসলি জেমি ম্যাকলারেনকে। যেটা কোচের মনে হবে কোচ সেটাই খেলাবে, কারণ কোচের হাতে কিন্তু এই মুহূর্তে অপশান প্রচুর। তোমাদের কি মনে হয় এর মধ্যে কোন ছকে কোচ মলিনা যেতে পারেন ডার্বিতে? এবং অবশ্যই তোমাদের যদি মনে হয় এখানে কোনো প্লেয়ারের চেঞ্জেস দরকার, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা লাইক করো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।